আপনার স্বামী আপনাকে কাবিনের টাকা পরিশোধ করে দিয়েছে, আপনি নিজেও জানেন না। স্বামী যখন বাটপার হয়, তখন বাটপারির সাথে বাটপারি করতে হয়। তো আপনার বাটপার স্বামী কি করছে জানেন? একটা 300 টাকার স্ট্যাম্প আপনার কাছে নিয়ে আসছে, আপনি অশিক্ষিত মানুষ, লেখাপড়া জানেন না, আপনাকে বুঝাইলো যে আমি তো স্বামী হিসেবে খারাপ, তোমাকে কথা দিলাম, লিখার মাধ্যমে কথা দিলাম, আমি তোমার সাথে কখনো খারাপ আচরণ করব না। আপনি তো ভাবলেন আমার স্বামী মহান, আমার স্বামী আমাকে লিখিতভাবে স্টাম্পে কথা দিতেছে যে আমার সাথে সে কোনোদিন খারাপ আচরণ করবে না। তখন আপনাকে বলবে যে তুমি এখানে সই করো, কারণ আমরা দুই পক্ষ চুক্তি করেছি তো, আমরা কখনো কারোর সাথে খারাপ আচরণ করব না, তুমি এখানে একটা সই করো। আপনি সই করলেন, আপনি তো লেখাপড়া জানেন না, আপনি সই করলেন। আপনার সই করা মানে হচ্ছে আপনি দেনমোহরের যে 10 লক্ষ টাকা পাইতেন, সেই 10 লক্ষ টাকা সে দিয়ে দিছে। তার স্টাম্পটা মূলত লেখা ছিল এরকম, আমি আমার স্ত্রীকে দেনমোহরের 10 লক্ষ টাকা পরিশোধ করেছি এবং আমার স্ত্রী আমার কাছ থেকে 10 লক্ষ টাকা দেনমোহর হিসেবে গ্রহণ করিয়াছে। আপনি কি বাস্তবে টাকা গুনেছেন? টাকা রিসিভ করেছেন? করেন নাই। কিন্তু আপনার সেই বাটপার স্বামী যেটা করলো, আপনার কাছ থেকে সুকৌশলে একটা সই নিয়ে নিল, মানে হচ্ছে আপনাকে সে 10 লক্ষ টাকা দিয়ে দিচ্ছে। এখন যদি আপনি কোর্টের বারান্দায় যান, কোর্টের বারান্দায় গেলেন, দেনমোহর কাবিনের টাকা 10 লক্ষ টাকা চেয়ে মামলা করলেন, মামলায় জজ সাহেব দেখলো হ্যাঁ আপনি তো টাকা তো আপনাকে দিয়ে দিচ্ছি, আপনি পেইড, অলরেডি পেইড। এই যে অলরেডি পেইড, তাহলে দেখেন আপনাকে দিয়ে দিচ্ছে কত কৌশলে, সুকৌশলে, কুকৌশলে আপনার কাছ থেকে টাকাটা নিয়ে নিচ্ছে। এই কারণে যখনই আপনার স্বামী আপনাকে কোনো একটা স্টাম্প এনে বলবে যে বউ এখানে স্বাক্ষর করো, তাহলে বুঝবেন ঝামেলা আছে। হ্যাঁ, আপনি স্বাক্ষর করবেন, আপনি আপনার স্বামীর সমস্ত ডকুমেন্টে স্বাক্ষর করবেন, বাট আপনি যদি সেটা না পড়তে পারেন, আপনি কারো সহযোগিতা নেবেন, আপনি কোনো উকিলের সহযোগিতা নেবেন, কোনো শিক্ষিত ব্যক্তির সহযোগিতা নেবেন, তারপর আপনি সেখানে সই করবেন। আর যদি আপনি আপনার স্বামীকে অতিরিক্ত বিশ্বাস করেন, তাহলে আপনার দেনমোহরের 10 লক্ষ টাকা আপনি কখনো পাবেন না, কারণ আপনার স্বামী অলরেডি লিখে নিয়েছে যে আপনি 10 লক্ষ টাকা নগদে গ্রহণ করেছেন, মানে আপনাকে ক্যাশ গুনে দিয়েছে, আপনি সেটা রিসিভ করেছেন। এই ভুল কি করবেন ভাই? এই ভুল করবেন না। আজকেই আমার চেম্বারে এক আপু আসলো, আপু এসে বলল যে আমার স্বামীর আমার সাথে এই কাজ করেছে। বুঝতে পারেন বিষয়টা কি কতটা ভয়ানক অবস্থা? তো এটা করা যাবে না। আপনার স্বামী যখন আপনাকে কোনো ডকুমেন্ট দিবে, আপনি সেখানে না বুঝে না শুনে স্বাক্ষর করবেন না।